হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে আসলাম হচ্ছে বীজ ধান কেনার জন্য। তো যেখানে আমি দেখাইছি দুই বিঘা জমিতে আর কি আপনার ধান চাষ করব, সেখানের জন্য আমি অলরেডি বীজ কেনার জন্য চলে আসছি। তো এখানে আসার পর তো আমি অবাক, অনেকের কাছে অনেক কথা শুনি, অনেকেই বলে যে দুই বিঘা জমির জন্য ধান লাগবে হচ্ছে বিশ কেজির মতো, মানে বীজ ধান লাগবে, আবার কেউ বলে তিরিশ কেজির মতো। তো এখানে আসার পরে আমি জানতে পারলাম যে মোটামুটি ধান লাগবে মাত্র আট কেজি। আবার অনেকেই বলছে যে আপনার বিশ কেজি ধানের দাম আসবে পনেরো ষোলোশো টাকা। এখানে আসার পরে দেখি মাত্র আট কেজি ধানের দাম কত জানেন? প্রায় আঠাইশশো পঞ্চাশ টাকা। আর এটা নিচে হচ্ছে আপনার বেবিলন টু, বেবিলন টু ধানটা নিয়েছি। তো এটা এই কারণেই নিয়েছি, এটা দেখার পরে মোটামুটি দেখি যে না, মোটামুটি একটা সাইজ মতো আছে, যে হাইব্রিডের যে একটা ফলন, হাইব্রিডের যে একটা বীজ, মোটামুটি ধানগুলো মোটা গাটা আছে। তো এটা দেখে আর কি অনেকক্ষণ চয়েস টয়েস কইরা সেগুলো নিয়ে পড়লাম। তো নিয়ে আসতে সাহায্য করছে এখানের আমাদের একজন মামা আছে আর কি, আত্মীয় স্বজনের মধ্যে পড়ছে, এর জন্য আর কি ওনাকে নিয়ে আসছে। আমি তো এর আগে কখনো এগুলো করি নাই, আর ওনারা সবসময় করে। তো আসার পরে দুইজনে সব কিছু মানে ধান কেনাকাটা করার পরে চা নাস্তা খাচ্ছি, তো ভালোই লাগতেছে একটা জিনিস। আর মামাই দেখে একটু হাসতেছে, কয় ভাই নাকি ভিডিও করে রাখতেছো? আমি বলি না, এগুলা ভিডিও করে আমি মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি, শুধু এগুলাই না, আমি যে যে কাজগুলো করি হাঁস মুরগি এগুলো নিয়ে এগুলো আর কি ছাড়ি। তো যাই হোক, বাসায় আসলাম, আসার পরে এটা ভালো মতো আর কি একটু বুঝা নিলাম যে এটার মধ্যে কি কি লেখা আছে, কি কীভাবে নিয়ম, মানে কি কি লাগানোর সব কিছু দেখা বুঝা নিলাম, কারণ এগুলো তো জানার দরকার আছে অবশ্যই, আমার না জানলে তো হবে না। এই ভিডিওটা ছিল হচ্ছে গতকালকের, গতকালকে আমি গেছিলাম বীজ ধান কেনার জন্য। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে দাবি যে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে কাজগুলো করতে পারি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম।